মানুষকে অভুক্ত রেখে পদ্মা সেতু নিয়ে উৎসব করছে সরকার। দুর্যোগে সরকারের ভূমিকা হতাশাজনক বলছে আসাম রব। কুড়িগ্রামে বীর মুক্তিযোদ্ধা হত্যা, ছয় জেএমবি সদস্যদের মৃত্যুদণ্ড। সিলেটে বন্যার্তদের ত্রাণ দিলেন ফখরুল, বললেন আন্দোলনের কথা। সিলেট বিভাগে বন্যায় মৃত্যু বেড়ে ছেচল্লিশ। সর্বশেষ জানিয়ে দেব, সিলেট ও সুনামগঞ্জে বন্যা কবলিত মানুষের পাশে Bangladesh পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মানুষকে অভুক্ত রেখে পদ্মা সেতু নিয়ে উৎসব করছে সরকার। দেশের মানুষকে অভুক্ত রেখে সরকার পদ্মা সেতু নিয়ে উৎসব করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সারা দেশের মানুষ যখন দুর্যোগে খাদ্যভাবে হাহাকার করছে, তখন সরকার পদ্মা সেতু নিয়ে উৎসবে মেতেছে। বৃহস্পতিবার সিলেটের জৈন্তাপুর উপজেলায় বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বিতরণকালে মির্জা ফখরুল এ মন্তব্য করেন। বিএনপির মহাসচিব বলেন, সিলেটের তিরিশ লাখ বানভাসী মানুষের জন্য মাত্র ষাট লাখ টাকা বরাদ্দ দিয়েছে সরকার, অথচ পদ্মা সেতুর জন্য গান বাজনা হবে, কিন্তু জনগণ না খেয়ে মারা যাচ্ছে, সেদিকে তাদের খেয়াল নেই, কারণ জনগণকে তোরা কারণ জনগণকে তারা তোয়াক্কা করে না। তিনি বলেন, ক্ষমতাসীন দল সিলেটবাসীর এই দুঃসময়ে বন্যা দুর্গতদের পাশে নেই। গত দুদিন আগে প্রধানমন্ত্রী সিলেটে এসে হেলিকপ্টারে ঘুরে গেছেন। তিনি সার্কিট হাউসে এসে মন্ত্রী, এমপি সহ বড় বড় কর্মকর্তাদের সঙ্গে মিটিং করেছেন আর সাতজন মানুষকে নিয়ে গিয়ে লোক দেখানো সাতটি প্যাকেট তুলে দিয়ে গেছেন, যেখানে বন্যার পানিতে লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে গেছে। তাদের ঘরবাড়ি, ব্যবসা, কৃষি ফসল, গবাদি পশু ভেসে গেছে। তাদের জন্য তিনি কোনো কিছু দেননি, অথচ ত্রাণের জন্য মানুষ হাহাকার করছে। মির্জা ফখরুল বলেন, মাওয়ায় নব্বইটি টয়লেট নয় কোটি টাকা দিয়ে তৈরি করেছে। এ টাকা যদি সিলেটের বন্যার্তদের দেওয়া হতো তাহলে মানুষকে এত দুর্ভোগ পোহাতে হতো না। আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে ততদিন তারা মানুষের জন্য কোনো কাজ করবে না। বিএনপির মহাসচিব বলেন, দুই হাজার চার সালের বন্যায় খালেদা জিয়া মানুষের দ্বারে দ্বারে ত্রাণ পৌঁছে দিয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে করে ঘুরে গেছেন বলে মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ দুর্নীতির জন্য বড় বড় প্রকল্প করে লুটে পুটে খাওয়ার জন্য জনগণের জন্য প্রজেক্ট করে না। তিনি বলেন, শিয়ালের কাছে যেমন মুরগি বাগি দেওয়া যায় না, তেমনি প্রধানমন্ত্রীর কাছেও নির্বাচনী ভার দেওয়া যাবে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ছাড়া বিএনপি কোনো নির্বাচনে অংশ নেবে না। মির্জা ফখরুল বলেন, জনগণের ভোটের অধিকার ফেরাতে এ সরকারকে রুখে দেওয়ার জন্য আন্দোলনের প্রস্তুতি নেওয়ার জন্য নেতাকর্মীদের আহ্বান জানান তিনি। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরীর সঞ্চালনায় খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু।
দুর্যোগে সরকারের ভূমিকা হতাশাজনক বলছে আসমা রব। প্রলয়ঙ্কারী বন্যা ও মানুষের ভাসমান লাশসহ মানবিক বিপর্যয় মোকাবেলায় সরকার যথাযথ গুরুত্ব না দিয়ে বরং পদ্মা সেতু উদ্বোধনের নামে অনাড়ম্বর রাষ্ট্রীয় অনুষ্ঠানের বিপরীতে জকালো ও বিলাসবহুল অনুষ্ঠানের আয়োজনের পরিপ্রেক্ষিতে স্বাধীনতার পতাকা উত্তোলক জেএসডি সভাপতি আসমা আব্দুর রব বলেছেন, বানের স্রোতে তলিয়ে যাওয়া হতা বানের স্রোতে তলিয়ে যাওয়া হতভাগা মানুষের লাশ ভাসছে, কারো লাশ হাওরে, আবার কারো লাশ খালের পানিতে। দাফনের জন্য মাটি মিলছে না, দিনের পর দিন পলিথিনে মুড়িয়ে রাখা হচ্ছে লাশ। দাফনের জায়গা না পেয়ে কেউ কেউ প্রিয়জনের লাশ ভাসিয়ে দিচ্ছে বানের পানিতে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। আসমা রব বলেন, মৃত বা নিখোঁজের সংখ্যা কত সরকার তাও প্রকাশ করতে পারছে না। সিলেট অঞ্চলে বন্যার ভয়াবহতা কল্পনাতীত। হবিগঞ্জ সহ বন্যায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। বন্যা কবলিত এলাকার মানুষ এখন দিশেহারা। সামগ্রিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হচ্ছে। ত্রাণ ও বিশুদ্ধ খাবার পানির অভাবে বানবাসীদের ত্রাহি অবস্থা। যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় দুর্গম এলাকার দুর্গত মানুষ কোনো ত্রাণ সহায়তা পাচ্ছে না। তিনি বলেন, ত্রাণের জন্য হাহাকার, নিরাপদ পানির তীব্র অভাব, কুয়া নলকূপ তলিয়ে যাওয়ায় নিরাপদ পানি পান করা অসম্ভব হয়ে পড়েছে। ফলে বন্যা কবলিতদের মধ্যে মারাত্মক এবং প্রাণঘাতী বিভিন্ন রোগ ছড়িয়ে পড়েছে। সর্বোপরি বন্যা পরিস্থিতি এখন আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছে গেছে। যথাসময়ে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ থাকার পরও প্রাণহানি কমানো বা দুর্যোগ মোকাবেলায় সরকার কোনো পূর্ব প্রস্তুতি নেয়নি। প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনার ঘাটতির কারণে লাখ লাখ মানুষ আশ্রয়হীন হয়ে পড়ে। আসমা রব আরও বলেন, এখন জরুরি ভিত্তিতে দরকার বিপন্ন মানুষের সাহায্য এগিয়ে আসা, খাদ্য সামগ্রী ও সুপেয় পানি পৌঁছে দেওয়া, নিরাপদ আশ্রয় চিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করা, অভুক্ত থেকে কোনো মানুষের যেন মৃত্যু না ঘটে তার ব্যবস্থা এবং বন্যা উত্তর পরিস্থিতিকে যথার্থ মোকাবেলা করা। কুড়িগ্রামে বীর মুক্তিযোদ্ধা হত্যা, ছয় জেএমবি সদস্যদের মৃত্যুদণ্ড। কুড়িগ্রামে ধর্মান্তরিত বীর মুক্তিযোদ্ধা হোসেন আলী হত্যা মামলায় ছয় জেএমবি সদস্যকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। একই হত্যাকাণ্ডে দায়ের হওয়া বিস্ফোরক মামলায় তিন জেএমবি সদস্যকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুরে কুড়িগ্রাম জেলা ও দায়রা জজ আদালতের সিনিয়র জজ মোহাম্মদ আব্দুল মান্নান এ রায় ঘোষণা করেন। আদালতের public prosecutor S M Abraham Lincoln এই তথ্য নিশ্চিত করেছেন। দণ্ডপ্রাপ্ত জেএমবি সদস্যরা হলেন রিয়াজুল ইসলাম ওরফে মেহেদি, জাহাঙ্গীর ওরফে রাজীব গান্ধী, গোলাম রব্বানী, হাসান ফিরোজ ওরফে মখলেস মাহবুব, হাসান মিলন ওরফে হাসান এবং আবু নাসের ওরফে রুবেল। তাদের মধ্যে রিয়াজুল ইসলাম ওরফে মেহেদি পলাতক। বাকি পাঁচ আসামির উপস্থিতিতে আদালত এ রায় ঘোষণা করেন। পলাতক রিয়াজুল ইসলামকে গ্রেপ্তারের পর থেকে সাজা কার্যকরের আদেশ দেন আদালত। মামলা সূত্রে জানা গেছে, মুক্তিযোদ্ধা হোসেন আলী হত্যা মামলায় দশ জেএমবি সদস্যকে আসামি করা হয়েছিল, কিন্তু চার্জশিট দাখিলের আগেই পুলিশের গুলিতে তিন আসামি এবং চার্জশিট দাখিলের পর আরও এক আসামি নিহত হলে তাদের মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বাকি ছয় জনের বিরুদ্ধে এবং জাহাঙ্গীর ওরফে রাজীব গান্ধী, মোহাম্মদ রিয়াজুল ইসলাম ওরফে মেহেদি এবং গোলাম রব্বানী নামে তিন আসামির বিরুদ্ধে বিস্ফোরক আইনে পৃথক দুটি অভিযোগ গঠন করেন আদালত। উভয় মামলার আসামিদের মধ্যে রিয়াজুল ইসলাম ওরফে মেহেদি পলাতক, অপর পাঁচ আসামি বিভিন্ন সময় গ্রেপ্তার হয়ে কুড়িগ্রাম জেলা কারাগারে বন্দী আছেন। তাদের উপস্থিতিতে বৃহস্পতিবার রায় ঘোষণা করা হয়। সিলেটে বন্যার্তদের ত্রাণ দিলেন ফখরুল, বললেন আন্দোলনের কথা। সিলেটে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করে সরকার পরিবর্তনের নেতাকর্মীদের আন্দোলনের প্রস্তুতি নেওয়ার কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে সিলেটের জৈন্তাপুরে এক ত্রাণ বিতরণ অনুষ্ঠানে নেতাকর্মীদের সংগঠিত হওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য দেন তিনি। এক সপ্তাহ ধরে সিলেটে বন্যায় ক্ষতিগ্রস্তদের দেখতে সকালে নেতাকর্মীদের সঙ্গে সিলেটে পৌঁছান বিএনপি মহাসচিব। হযরত শাহজালাল ও শাহপরানের মাজার জিয়ারত শেষে জৈন্তাপুর উপজেলার প্রত্যন্ত এলাকায় খাজার মোকাম উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ত্রাণ বিতরণ করেন। ফখরুল বলেন, সারা দেশের মানুষ যখন দুর্যোগে হাহাকার করছে, সরকার তখন পদ্মা সেতু নিয়ে উৎসবে মেতেছে। দেশের মানুষকে অভুক্ত রেখে সরকার পদ্মা সেতু নিয়ে উৎসব করছে। সিলেটের বন্যার্তদের জন্য সরকারের বরাদ্দের পরিমাণ নিয়ে সমালোচনা করে তিনি বলেন, তিরিশ লাখ বানভাসী মানুষের জন্য মাত্র ষাট লাখ টাকা বরাদ্দ দিয়েছে। সরকার দুর্গতদের পাশে দাঁড়াতে ব্যর্থ হয়েছে দাবি করে ফখরুল বলেন, লক্ষ লক্ষ মানুষ ত্রাণের জন্য হাহাকার করলেও প্রধানমন্ত্রী গোটে কয়েক মানুষকে ত্রাণ দিয়ে দায়িত্ব শেষ করেছেন। সিলেট বিভাগে বন্যায় মৃত্যু বেড়ে ছয়চল্লিশ। সিলেট বিভাগে বন্যায় সব মিলিয়ে ছয়চল্লিশ জনের মৃত্যু হয়েছে। সরকারিভাবে বুধবার পর্যন্ত সিলেট বিভাগে তেইশ জনের মৃত্যুর কথা স্বীকার করা হয়। বৃহস্পতিবার একদিনই বিভাগের বিভিন্ন স্থানে আরও তেইশ জনের মৃত্যুর কথা সরকারিভাবে স্বীকার করা হয়েছে। সিলেট বিভাগীয় পরিচালক ডাক্তার হিমাংশু লাল রায় জানান, বিভাগের চার জেলার মধ্যে সুনামগঞ্জে সর্বোচ্চ ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। এছাড়াও সিলেটে ষোলো জন, মৌলভীবাজারে তিনজন ও হবিগঞ্জে একজনের মৃত্যু হয়েছে। তিনি বলেন, যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে বৃহস্পতিবার একদিনে সুনামগঞ্জের দোয়ারাবাজার সহ অন্যান্য এলাকা থেকে বেশ কয়েকটি মৃত্যুর রিপোর্ট আসায় মৃত্যুর সংখ্যা বেড়েছে। প্রথম ও দ্বিতীয় দফা বন্যায় তাদের মৃত্যু হয়েছে। গত সতেরোই মে প্রথম দফা এবং চোদ্দই জুন থেকে সিলেটে দ্বিতীয় দফা বন্যায় মৃত্যু শুরু হয়। এর বাইরে সিলেটের বন্যা কবলিত এলাকায় কয়েকটি লাশ ভেসে উঠেছে বলে দাবি জানিয়েছেন স্থানীয়রা। গোয়াইনঘাটের বাসিন্দা মঞ্জুর আহমদ জানান, বৃহস্পতিবার জৈন্তাপুরে বোরকা পরিহিত এক নারীর লাশ তিনি ভেসে উঠতে দেখেছেন। লাশটি দেখে ভিড় করেন স্থানীয় লোকজন। সুনামগঞ্জের ছাতকে বন্যার পানি তোড়ে নিখোঁজ মখলিস মিয়ার লাশ বৃহস্পতিবার দুপুরে উদ্ধার করা হয়। নিহত মখলিস নাদামপুর নানশ্রী বিলসরা গ্রামের বাসিন্দা। নাদামপুর গ্রামের বাসিন্দা সমাজকর্মী জুনেদ আহমদ জানান, গ্রামের পশ্চিমে বিতরকুলাই হাওরে তার লাশ পাওয়া যায়। পরে স্বজনরা তার লাশ উদ্ধার করেন।
সিলেট ও সুনামগঞ্জে বন্যা কবলিত মানুষের পাশে Bangladesh police service association. D M P news. Sylhet ও সুনামগঞ্জের স্মরণকালের ভয়াবহ বন্যা কবলিত মানুষের পাশে দৃঢ় প্রত্যয় নিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে Bangladesh police service association. Bangladesh police service association বন্যা কবলিত অঞ্চলে দুর্গতদের জন্য সেবা সব সুবিস্তৃত করতে বহুমুখী উদ্যোগ গ্রহণ করেছে। পাশে আছি সবসময় এই স্লোগানকে ধারণ করে অ্যাসোসিয়েশনের উদ্যোগে বন্যা দুর্গতদের কাছে মানবিক সাহায্য পৌঁছে দেওয়া হচ্ছে। গত মঙ্গলবার একুশে জুন সিলেট ও সুনামগঞ্জে বন্যা কবলিত বিভিন্ন এলাকায় দশ কেজি চাল, পাঁচ কেজি আলু, দুই কেজি ডাল, এক কেজি তেল সহ এক হাজার প্যাকেটে আঠারো টন ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে।